ঠিক কিন্তু 10 সালের পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। 10 সালে যখন সিপিএম।
টলিউড তারকা ও রাজনীতিবিদ জয় ব্যানার্জির ব্যক্তিগত জীবন নিয়ে ফের শুরু হয়েছে বিতর্ক। জয়ের মৃত্যুর পর এবার সামনে এলো এক নতুন চমক। প্রকাশ্য এলেন এক নারী, যিনি দাবি করেছেন তিনি নাকি জয়ের তৃতীয় স্ত্রী। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তার কথায় জয়ের ব্যক্তিগত জীবনের অনেক অজানা অধ্যায় এখনও সামনে আসেনি। তিনি জানিয়েছেন, জয়ের জীবনের অনেক মুহূর্ত তিনি কাছ থেকে দেখেছেন, যেগুলো আজও অজানা থেকে গেছে সাধারণ মানুষের কাছে। অন্যদিকে টলিউডে এ নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। অভিনেতা দেবও এক অনুষ্ঠানে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। যদিও তিনি কারোর নাম নেননি, কিন্তু তার বক্তব্য ঘিরে বাড়ছে
কীরকম ভাবে কাটছে?
Thank you, খুব ভালো, কারণ সকাল থেকে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে।
জল্পনা। দেব বলেছেন, মানুষের ব্যক্তিগত জীবনকে নিয়ে যতটা জানি, ভাবি, বাস্তবে তার থেকে অনেক কিছুই অজানা থেকে যায়। এই মন্তব্যকে ঘিরে এখন নতুন করে প্রশ্ন উঠছে, জয়ের জীবন কি সত্যিই একাধিক বিয়ে ছিল, নাকি এসবই নিছকই গুজব? এখন দর্শকদের কৌতূহল, জয়ের ব্যক্তিগত জীবনের এই গোপন অধ্যায় একে একে প্রকাশ পাবে নাকি রহস্য হিসাবে থেকে যাবে? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানান।